আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমার গরু ফার্ম। তো এতদিন আমি গরু ফার্মে কোনো ভিডিও দেই নাই, আশা ছিল যে আরও বেশ কিছু গরু তুলবো, তারপরে ভিডিওটা দেব, কিন্তু কিছু দুর্ভাগ্যজনক কারণে গরু তুলতে পারি না এখনো আরো। তো বর্তমানে 7টা গরু আছে। এই ঘরটা হয়েছে আমার অনেক একটু স্বপ্নের ঘর, অনেক আশা ছিল যে এরকম একটা শেড করবো, এরকম প্ল্যান, আধুনিক শেডের মতন। প্রায় যতদূর সম্ভব আধুনিকের ছোঁয়া ফেলাইবার চেষ্টা করছি, যতটুকু হয়েছে এটুকু শেয়ার করব। এই দেখতে পাচ্ছেন এই পাশে পুরোটা ফাঁকা, পাশে ফাঁকা, এ পাশে আরো 6টা গরু আসবে। এই পাশে একটু ফাঁকা ফাঁকা রাখছি, এই পাশে আছে 7টা, আরো দুইটা, এটা না আর 4-5টা এই পাশে আসবে। তো বর্তমানে 7টা গরু আছে। এই ঘরটা হয়েছে 50 ফিট লম্বা এবং 15 ফিট পাশে। এবং 7টা গরু আছে, তার মধ্যে হচ্ছে এই একটা গাবি আর ষাঁড় আছে 4টা, 2টা বকনা। এই হলো 7টা। এই যে একটা ষাঁড়, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, সবকটাই ক্রস আর হলস্টেইন ফ্রিজিয়ান, দেশি জাতের গরু নাই। এই যে একটা, একটা, এটাও ষাঁড়, দুইটাই ষাঁড়, এইটাও ষাঁড়, আর এটা হচ্ছে বকনা, এটাও রাখি দিছি। এটা সমস্যা হলো এই বকনাগুলো এই জাত আর পালবো না, অনেক বয়স, যেমন 4 দাঁতের হয়ে তারপরে বাচ্চা দেয়। তো এখন হলস্টেইন ফ্রিজিয়ান যেগুলা, ওগুলা গাভী কিনবো। এই যে এই একটা বকনা, সব ওই একটার বাচ্চা। এই দেখেন ওই পাশ পুরোটা ফাঁকা। কিছুক্ষণ আগে দানাদার খাবার দিয়ে এখন খের দিয়েছে, খের খেতেছে, সবাই খাওয়ায় ব্যস্ত।
যদি পিছন দিক থেকে দেখাই এক একটারে, সূর্যটা পিছন দিকে পড়ে গেছে, এই জন্যে একটু ঘোলা দেখা যাইতেছে। তো এই ঘরটা হইছে 50 ফিট লম্বা, 15 ফিট পাশে এবং এক সারিতে গরু বাঁধবে। এই দেখতে পারতেছেন, এই যে সামনে দিয়ে হাঁটার জায়গা, আর এইটা চার, আর এই যে লট দিয়া এই জায়গায় হইছে গরুগুলা সিস্টেম করা হয়েছে। ওই যে কয়রা আছে নিচে, কয়রার মধ্যে বানতে হয়, ও যখন খুশি মাথা উঁচা করতে পারে, যখন খুশি নিচে করতে পারে। তো কিছু দুষ্ট গরুর জন্য ঝামেলা, ওরা সারাক্ষণ গোতাগুতি লাফালাফি করতেই থাকে। তো এই হচ্ছে পিছন দিক থেকে যদি দেখাই, এই দেখতে পাবো, এটা হচ্ছে গাবি, এটা ষাঁড়, এই যে ষাঁড়, এই যে একটা স্বাস্থ্য মোটামুটি আল্লাহর রহমতে এটা হয়ে গেছে, মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। এটা রেডি হয় না এখন, এটা কেবল 70% রেডি হয়েছে, বাকি 30% রয়েছে, 90% রেডি হয়ে গেছে। এগুলো 50-50 রেডি হয়নি। একটা ছোট শিং, কিন্তু পাজি অনেক। ওই যে কেমন করে এটা। এই হচ্ছে বকনা, একটা বকনা, একটা বকনা, এটা ছোট বকনা, এটা বড় বকনার বাট গুলাও আরো বড় বড় আছে ওই যে, কিন্তু এইটা পালবো না এখন। একদম ব্যতিক্রম সিস্টেম করছি। ওই চারটা যেভাবে বানাইছি, এরপরে একটা ভিডিও দেব। ম্যাটগুলো এই যে ছিঁড়া পালাইছে, তো দুষ্টুমি করে সবসময়, লাফালাফি গুতাগুতি করতে যায়। ষাঁড় গরুর এই একটা ঝামেলা। এই যে সবচাইতে বেশি পাজি এটা, সবচেয়ে বেশি পাজি।
এটা সবচেয়ে বড় ষাঁড়। গায়ে ময়লা লেগে গেছে, তো আজকে গোসল করানো হয় নাই শীত দেখা, একদিন পর পর করানো হয়। তো এই ঘরের এই ফার্স্ট ভিডিও করলাম, ঘরের পুরো ভিডিও এখনো দেওয়া হয়নি। এটা পার্ট টু পার্ট এই ঘরের সম্পূর্ণ আপডেট দিব, সবাই সাথে থাকবেন। এই দেখতে পাচ্ছেন, চারটা একদম নিচু করে দেওয়া হয়েছে। আর গরুর চার উঁচা করে দিলে কি সমস্যা, নিচে করে দিলে কি সুবিধা, সেটা নিয়ে একটা ভিডিও দেব পরবর্তীতে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।